কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন এবং আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দুপনি মহিলা কলেজের সহকারী অধ্যাপক, শ্রীপুর ইউনিয়নবাসীর গর্ব, সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব শাহাদাত হোসেন সেলিম ভাই উপস্থিত আছেন। অত্র তাফসিরুল কোরআন মাহফিলের কমিটির সকল এবং আদর্শ বাজার ব্যবসায়ী বিন্দু, মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সকলের প্রতি এবং উপস্থিত যারা মঞ্চের সামনে আছেন পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজকে এশার নামাজের পর আমরা সকলে আজকে একটি পবিত্র উদ্দেশ্যে পবিত্র কোরআন মাহফিলের এই বিশাল তাফসিরুল মাহফিলের উপস্থিত হতে পেরেছি, এজন্য মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এই তাফসিরুল কোরআন মাহফিলে ইতিমধ্যেই আমাদের বক্তা বক্তব্য দিয়ে গেছেন, আরো বক্তা আছেন যারা কোরআন থেকে তাফসির করবেন। যে তাফসির শুনে আমরা এই সমাজকে, এই গ্রামকে, এই রাষ্ট্রকে পরিবর্তন করতে পারবো এবং ইসলাম ও দ্বীনের পথে নিজে চলতে পারবো এবং সবাইকে চলতে সহযোগিতা করবো, ঠিক কিনা? আসলে দেখেন, একটু আগে বক্তা আপনাদের সামনে বক্তব্য দিয়ে গেছেন যে আমাদের নামাজ পড়ার কথা বলে গেছেন, আমাদের সমাজ ব্যবস্থার কথা বলে গেছেন, যে আমরা যদি জানি যে এই সমাজে চললে অন্যায় করলে আমার কি শাস্তি হবে, আমি যদি সুদ খাই তাহলে আমার কি শাস্তি হবে, আমি যদি জুয়া খেলি তাহলে আমার কি শাস্তি হবে, এগুলো যদি আমরা জানি যে শাস্তি হবে, শাস্তির কথা জানলে কি আমরা আর ওগুলো করব? এগুলো আসলে কোথায় আছে, কোথা থেকে আমরা জানবো? সে জানার প্রধান রাস্তা হলো পবিত্র কোরআন থেকে। মুসলমানের জীবন বিধান কোনটা? পবিত্র কোরআন। সে দেখেন, এখন আমার যেটি বক্তব্য সব জায়গায় থাকে, আমি বলে থাকি যে আমার মুসলমান কান্ট্রি বাংলাদেশ, এই দেশে শিক্ষা ব্যবস্থা আছে, আপনার primary level, high school level, college level, প্রত্যেকটা লেভেলে দেখেন শিক্ষা ব্যবস্থা। প্রথমে যে কোন শিক্ষার গুরুত্ব দেওয়া হয়, ইংরেজি শিক্ষা, গণিত শিক্ষা। আমরা মুসলমান, যার মাধ্যমে আমাদের আমল হবে, আমরা জীবন বিধান পাবো, সেই পবিত্র কোরআন কোথাও বাধ্যতামূলক করা নাই, বলেন ঠিক কিনা? সর্বপ্রথম প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থায় এই পবিত্র কোরআনকে বাধ্যতামূলক করতে হবে।
তাহলে আমরা জীবন বিধান সম্পর্কে জানবো। আমরা জুয়া খেললে আমাদের কি হবে, সুদ খেললে আমাদের কি হবে, অন্যায় করলে কি হবে, আমরা যদি জমি বেশি নেই তাহলে পরকালে আর ইহকালে কি হবে, এগুলো কোথায় জানবো? পবিত্র কোরআনে। আমি যদি ক্লাস ওয়ান থেকে ক্লাস ইন্টারমিডিয়েট অনার্স মাস্টার্সে যাই আর আমি যদি এগুলো আমি না জানি তাহলে কি এগুলো আমি মানবো? মানবো না। আমি শাস্তির বিধানটাই জানি না, আমি নামাজ না পড়লে কি হবে সেটাও জানি না। তো এগুলো জানার জন্য আসলে আমাদের শিশু শ্রেণী থেকে শুরু করে পবিত্র কোরআন তেলাওয়াত, পবিত্র কোরআনের বাধ্যতামূলক করা প্রয়োজন। ইতিমধ্যে আমার পরিচয় আপনারা পেয়েছেন। আমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক, আপনাদের এলাকার সন্তান। উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জে আমি দীর্ঘদিন আপনাদের সাথে চলেছি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুন্দরগঞ্জ উপজেলা শাখায় আছি। বর্তমান সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব, মেম্বার সেক্রেটারি, গাইবান্ধা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমার বাড়ি বেলকায়। আমি বর্তমান বেলকা ডিগ্রি কলেজ এবং বেলকা এমসি উচ্চ বিদ্যালয়ের সভাপতির দায়িত্বে আছি। পাশাপাশি আপনাদের পাশেই বাড়িকাপাশিয়া সেসিব উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব আছি। সেই দায়িত্বে বাংলাদেশ শিক্ষক সমিতি গাইবান্ধা জেলা শাখার সভাপতি পদে দায়িত্ব আছি। দীর্ঘদিন থেকে এই এলাকায় আমি রাজনীতি করি, আপনাদের সাথে আছি। মহান রাব্বুল আলামিন যেন আগামীতে আপনাদের সাথে থাকার তৌফিক দান করেন এবং এই সমাজের এবং এলাকার এবং উনত্রিশ গাইবান্ধা এক আসনের মানুষের সাথে থাকার তৌফিক দান করেন। যেটি বলেছিলাম, আমি যে দল করি সেই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জানেন যে বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম উনি যুক্ত করেছিলেন। ওনার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। দীর্ঘদিন থেকে উনি বাংলাদেশের মানুষের সেবা করেছেন। আপনারা বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তিন তিনবার প্রধানমন্ত্রী নির্বাচন করেছিলেন। উনি বাংলাদেশের মানুষের সাথে দীর্ঘদিন এখানে আছেন। ওনার উপর অনেক অত্যাচার হয়েছে। ওনার স্বামীকে হত্যা করা হয়েছে বাংলাদেশে, ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে, ওনার বড় ছেলে দেশনায়ক তারেক রহমানের উপর অত্যাচার করা হয়েছে, মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে, বিদেশে চিকিৎসা আছে। তবুও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশ থেকে বিদেশে নিতে পারে নাই। বল ঠিক কিনা? উনি বাংলাদেশের এই আলেম ওলামাদের অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং সবসময় সম্মান করতেন। উনি বক্তব্যের প্রত্যেকটা বক্তব্যে আমরা দেখেছি উনি বক্তব্যের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতেন। এই বাংলাদেশের মানুষের এত সেবা করেছেন। আজকে উনি অত্যন্ত অসুস্থ অসুস্থ অবস্থায় আছেন এভার কেয়ার হাসপাতালে। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে বাংলাদেশের মানুষের আবার সেবা করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহু আমিন।
তা আসলে দেখেন, এই দেশনেত্রীর জন্য শুধু যে বিএনপি দোয়া চাচ্ছে তা না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল ওনার জন্য আজকে দোয়া চাচ্ছেন। শুধু বাংলাদেশ নয়, প্রত্যেকটা দেশের দূতাবাস থেকে ওনার জন্য দোয়া কামনা করা হচ্ছে। তবে একটা মানুষ কতটা ভালো হলে তার জন্য সকলেই দোয়া করে। তা আমরা চাই মহান রাব্বুল আলামিনের কাছে আকুল আবেদন যেন দেশনেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমাদের দেশ নায়ক তারেক রহমান যেন উনি সুস্থ হয়ে দেশে এসে দেশের মানুষের সেবা দান করতে পারেন। আর আমাদের ইতিমধ্যেই আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে প্রাইমারি লেভেলেও ধর্মটাকে বাধ্যতামূলক করা হবে। মহান রাব্বুল আলামিন যেন সেটা করার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহু আমিন। পাশাপাশি আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন ইমাম খতিবদের উনি বেতনের ব্যবস্থা করে দেবেন, উৎসবে উনি উৎসবে উনি তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করবেন। তো আমি আর বক্তব্য বাড়াবো না। তাফসিরুল কোরআন মাহফিলের আজকে এমন বক্তব্য হবে যে বক্তব্যের মাঝে আমি যেটি চাই এই সমাজের সকল অপকর্ম দূর হয়ে যাবে, সুদের ব্যবস্থা দূর হয়ে যাবে, সকল অপকর্মটা থাকবে না। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মহান রাব্বুল আলামিন যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং যেন আমরা ইসলাম ও ন্যায়ের পথে চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।